আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আছি আদর্শ গ্রাম ১৩ নং ফরাজনগর ইউনিয়ন। এটাকে কেউ আদর্শ গ্রাম বলে, কেউ বুচ্চগ্রাম বলে। তো এখানে আজকে এসে দেখলাম পানি উঠে সব ঘর বাড়ি এখন ডুবে গেছে। তো এখানের পরিস্থিতি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সাথে থাকেন।
তোমার অনুভূতি কি?
এরকম বন্যা আমি আমার জন্ম দেখি নাই।
হাসানে?
অবশ্যই।
আচ্ছা, আজকে
আমার জন্ম হয়েছে 1999-তে। 99 হরে এরকম বন্যা আমি 2024-এ দেখলাম। আমি জীবনে এরকম বন্যা দেখিনি।
আচ্ছা আসো আমরা দেখি ভিতরে যাই, এদের কি অবস্থা, ঘর বাড়ির কি অবস্থা দেখি। দেখেন শুধু দিকে শুধু পানি। এখন সবাই বলতেছে ইন্ডিয়া থেকে নাকি পানি ছাড়ি দিছে।
ইন্ডিয়া থেকে অবশ্যই পানি ছাড়ি দিছে।
আর আমরা হাঁটিয়ে হাঁটিয়ে এখন এ পর্যন্ত কালভার্টের উপরে চলে আসলাম।
মানুষের কষ্ট।
দেখেন পানি এই পর্যন্ত ছিল। এগুলো চতুর্পাশে শুধু ফজেট, এপাশে ফজেট। দেখেন দুটো মহিলা খুব কষ্ট করে ভিতর থেকে আসতেছে। আপনাদের বাড়ি কি এখানে নাকি? আচ্ছা আসেন আসেন।
এখানে ঘরটা ডুবি, ডুবি দাবি সিলিন্ডার ডুবি গেছে।
এখন থাকবেন কোথায়?
এখন ওই সরকার।
ওখানে স্কুলের এখানে যাবেন? আচ্ছা ঠিক আছে যান। দেখেন এখানে ভিতরে যাওয়া সম্ভব হচ্ছে না, তবুও চেষ্টা করতেছি যা একটু ভিতরে যাই দেখি পরিস্থিতি কি। চতুর্পাশে শুধু পানি পানি।
এই যে বাড়িটা দেখেন,
এই দেখেন এই বাড়িটা দেখেন একদম পানিতে, তো একদম পানিতে, একদম পানির নিচে অর্ধেকটা গেছে, তিন ভাগের এক ভাগ গেছে, দুই ভাগ উপরে আছে।
নতুন বাড়ি।
দেখেন পিছনে অনেক মানুষ। দিদি আপনার কি অবস্থা? আপনাদের এলাকায় কি এটা নাকি?
বালা নাই, ঘরের ভিতরে গলা গলা পানি দূরে দূর।
পানি কি সব ঘরে সব ডুবে গেছে নি?
হ্যাঁ, এখন আমি কেন ঘরের ভিতরে
তো এখন কোথায় আশ্রয় নিয়েছেন? কেন স্কুলে যান না? স্কুলে তো আছে না, আশ্রয় কেন্দ্র আছে না?
স্কুলে তারা দিত না,
দিব, আপনারা বলেন না, বলে তো দিব। আমরা যখন দিব।
কে বলো নাই, যায় নাই, সবে ঘরে ঘরে থাকে। পালাঙ রয়েছে, ছবি রয়েছে, বসে বসে রয়েছে।
তো এখন আপনাদের খানা দানা কিভাবে চলে? উপরে ফাঁকাইতেছেন না?
না, গ্যাস রাঁধছি।
গ্যাসে রাঁধছে না?
হ্যাঁ, রাঁধছি।
দেখেন ও কত, দেখেন পানি ওনার দেখেন কান পর্যন্ত আসে গেছে।
হ্যাঁ, পানি জানো না, আজ দুদিন রাত মানে 3 দিনে থরবো পানি।
আজকে 3 দিন চলে রে।
হ্যাঁ, জানো না, পানি বাড়ি গিয়ে গরু বোতান সব মুসলমান কিনে গিয়ে।
এখানে শুধু আপনারা আছেন কোন?
হ্যাঁ, কোনো বাচ্চা হাইটা ভাড়া দিতে পারি।
দেখেন আমরা হাঁটতে হাঁটতে আধা মাইল চলে আসি, আধা মাইল তলক আসছি ভিতরের দিকে। এখানে ভিতরের এলাকাগুলো দেখেন আর রোডটা দেখেন সবাই কিভাবে যাইতেছে আর পানি কতদূর পর্যন্ত। সবার বাড়িঘর দেখেন, এখানে একটা বাড়ি আছে, এটা অর্ধেক পর্যন্ত পানির তলে চলে গেছে।
এতটুকু পর্যন্ত পানি আছে এখন। তো এখন খানা দানা কিভাবে খান? গ্যাসে পাকান?
গ্যাস নাই, গ্যাস নাই, টনে চুলা গ্যাস তো না হামু। আমার গলা দাসে গ্যাস জ্বালাইতাম, দুই সপ্তাহ আছে না।
ও তুমি গোসল করে ফেলাইছো? হ্যাঁ, গোসল করে ফেলাইছো নি?
ঘরে পানি ঢুকছে না?
হ্যাঁ ঢুকছি ঢুকছি। এদিকে পানি একটু বেশি দেখেন, আমরা একদম কতটুকু পর্যন্ত পানি দেখেন, একদম কান পর্যন্ত।
কি একটা কিছু বার করে লাগবে নাকি মামা?
এই আপনার কি অবস্থা তোমার? তোমরা ঘরে ডুবে গেছে নি?
হ্যাঁ, এ হানি এই
ঘর ডুবে গেছে নি? দেখেন এখানে একটা ঘর, এটাও ডুবে গেছে। দেখেন এখানে আরেকটা ঘর, এটার ভিতরে একদম পানি ডুবে গেছে। দেখেন অবস্থা দেখেন, এখানে ঘরের ভিতরে পানি ঢুকছে, অনেক ঘরের ভিতরে এখানে পানি। আর উঠানে দেখেন মানুষ কিভাবে হাঁটাচলা করতেছে দেখেন, হাঁটু পর্যন্ত, কোনো জায়গা দিয়ে কোমর পর্যন্ত, কোনো জায়গা দিয়ে হাঁটু পর্যন্ত পানি।
এটা লাগবে 15 টাকা বুক পর্যন্ত।
ওই ঘরটা একদম পানির নিচে, ওই ঘরটা একটু উঁচু আছে,
হুম,
এটা একটু উঁচু আছে। বেশি সমস্যা হয়েছে এটা এখন।
হ্যাঁ, আল্লাহ রহম করো।
জীবনে প্রথম দেখলাম আমাদের এখানে এরকম পানি উঠতেছে। আগে দেখছি বহুত আগে, ছোটকালে,
হ্যাঁ,
আদর্শ গ্রামের
তার মধ্যে
লাস্ট ছিল 98 বন্যা হয়েছিল লাস্ট বড়।
ডুবু আছে না, ওই বেটির ঘরটা হচ্ছে এটা। গত কয়েকদিন আগে প্রবাসী ভাইরা এই ঘরটা তৈরি
এরকম হয়েছিল মনে হয় এরকম।
আমার
করে দিয়েছে, এখন এই ঘরটা পানির
আপনাদের ঘর কি ডুবে গেছে রে?
যে ডুবিয়েছে
ভিতরে।
ঘর কোনটা আপনাদের?
আমার ঘর একটু উত্তর পাশে।
এই উত্তর পাশে। তো এখন খানা দানা কিভাবে চলে?
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সর্বপ্রথম শুরুতে বন্যা প্রবলিত এলাকা জামাতের অনেকগুলো কর্মী আছে, আমরা খুশি আছি। আমাদের আশেপাশের সবাই আমাদের পাশে আছে ইনশাআল্লাহ।
লুকাইয়ে না, লুকাই।
আগে এরকম দেখেন এখন ফ্যামিলি গুলো আস্তে আস্তে সরে যাইতেছে, কারণ ঘরে পানি অনেক।
অবস্থা তো বেশি ভালো না।
আরে ভাই সবাইকে হেল্প করতেছে।
শেষ পর্যন্ত আদর্শ গ্রামে কেউ থাকতে পারে নাই, সবাই স্কুলে চলে আসছে, কারণ বন্যার পানি এমন উড়ে উঠছে, সবার ঘর বাড়ি ডুবে গেছে। পরের দিন খোঁজ খবর নিয়ে দেখলাম। সবাই ওনাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।